একটি শান্ত গ্রাম ছিল, সবুজ মাঠ আর ছোট্ট ছোট্ট ঘরে ভরা। এই গ্রামে থাকত আমান ও তার পরিবার। আমান ছিল গরিব ঘরের ছেলে, কিন্তু তার মন ছিল দামি মুক্তার মতো পরিষ্কার। প্রতিদিন সকালে ফজরের আজান শুনে লাফ দিয়ে উঠত, অজু করে নামাজ আদায় করত। তারপর মায়ের হাত থেকে গরম গরম রুটি আর মধু খেয়ে স্কুলে চলে যেত। স্কুল থেকে ফিরে এসে মাকে ঘরের কাজে সাহায্য করত। সন্ধ্যায় সে মসজিদে গিয়ে ইমাম সাহেবের কাছে কুরআন শিক্ষা নিত। ইমাম সাহেব আমানকে খুব ভালোবাসতেন, কারণ আমান ছিল ভীষণ ভদ্র আর মনোযোগী ছাত্র। একদিন ক্লাস শেষে ইমাম সাহেব মুচকি হেসে জিজ্ঞেস করলেন,
আমান বলতো, দুনিয়ার সবচেয়ে বড় ধন কি?
একটু ভেবে আমান উত্তর দিল।
বড় বাড়ি আর অনেক টাকা।
ইমাম সাহেব হেসে মাথা নাড়ালেন। তিনি বললেন,
না বেটা, দুনিয়ার সবচেয়ে বড় ধন হল ঈমান আর সৎ কাজ। টাকা শেষ হয়ে যাবে, কিন্তু ঈমান আর সৎ কাজ তোমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে।
কথা আমানের মনে গেঁথে গেল যেন কোনো মূল্যবান রত্ন। সেই দিনের পর থেকে আমান প্রতিদিন রাতে আল্লাহর কাছে চুপচাপ দোয়া করত।
হে আল্লাহ, আমাকে সঠিক পথে চালাও, আমাকে ইমানের আলো দাও।
পড়াশোনা করত মন দিয়ে, মাকে সাহায্য করত ভালোবাসা দিয়ে, আর মসজিদে নিয়ম করে কুরআন পড়ত। বন্ধুরা যখন খেলা করত, আমানও খেলা করত, তবে অন্যায় বা খারাপ কাজ কখনো করত না। যদি দেখত কেউ মিথ্যা বলছে বা ঝগড়া করছে, সে শান্তভাবে বলত,
আল্লাহ আমাদের বলেছেন মিথ্যা বলা হারাম। আমরা প্রত্যেক মুসলমান ভাই ভাই, আমরা কিভাবে এক ভাই অপর ভাইকে কষ্ট দেই? ঝগড়া করাকে আল্লাহতালা পছন্দ করেন না। চল সবাই মিলেমিশে থাকি।
বন্ধুরাও ধীরে ধীরে আমানের মতো বদলে যেতে লাগল। কয়েক বছর পরে আমান একটু বড় হল।
সে গ্রামে ছোট্ট একটা দোকান খুলল। দোকানে সে সৎভাবে ব্যবসা করত। মাপে কম দিত না, দামে ঠকাত না, আর গরিবদের জন্য বিশেষ ছাড় দিত। একদিন রাশিদ চাচা, গ্রামের সবচেয়ে ধনী ব্যবসায়ী, আমানের দোকানে এলেন। তিনি বললেন,
শোনো আমান, তোমাকে আমি বড় শহরে নিয়ে যাব। বিশাল দোকান দিব, অনেক টাকা দিব। তবে একটা শর্ত আছে। আমাকে কিছু অন্যায় কাজে সাহায্য করতে হবে।
আমান মাথা নিচু করে কিছুক্ষণ চিন্তা করল, তারপর শান্ত কণ্ঠে বলল,
চাচা, দুনিয়ার বড় ধন টাকা নয়। আমার সবচেয়ে বড় ধন হল ঈমান আর সততা। আমি আল্লাহর উপর ভরসা করি, অন্যায়ের সাথে কখনো মিশব না।
রাশিদ চাচা প্রথমে খুব রাগ করলেন, কিন্তু রাতে একা বসে ভাবলেন, একটা ছোট ছেলের এত সাহস, এত বিশ্বাস, আমি তো এত টাকা থাকা সত্ত্বেও অশান্ত। সেই রাতেই রাশিদ চাচা কেঁদে ফেললেন, তবা করলেন, আর পরদিন সকালে আমানের কাছে এসে বললেন,
আমান, তুমি ঠিক বলেছ। আজ থেকে আমিও সৎ পথে চলব। আল্লাহ তোমাকে বরকত দিন।
আমানের সৎকাজ আর ইমানের কারণে শুধু সে নিজেই নয়, পুরো গ্রাম বদলে গেল। সবাই একে অপরকে ভালোবাসতে শিখল, দুঃখীদের পাশে দাঁড়াল। ছোট্ট আমান হয়ে উঠল গ্রামের বড় অনুপ্রেরণা। আর আল্লাহ তাআলা তার জীবনে এমন বরকত দিলেন যা টাকা দিয়ে কেনা যায় না, শান্তি, সম্মান আর জান্নাতের আশা।